আমার ময়না সোনা চাঁদের কণা রাখব তোরে কোথায়, আমার ভাঙা ঘরে পানি পড়ে রাঙা মাটির দাওয়া। ও আমার ময়না সোনা চাঁদের কণা রাখব তোরে কোথায়, আমার ভাঙা ঘরে পানি পড়ে রাঙা মাটির দাওয়া। ও আমার ময়না সোনা চাঁদের কণা রাখব তোরে কোথায়, আমার ভাঙা ঘরে পানি পড়ে রাঙা মাটির দাওয়া। ও আমার ময়না সোনা। মা আমিনা কেঁদে কেঁদে বলে মোহাম্মদ, আব্বা যে তোর নেই গো মামা কে বলাবে গা, আব্বা যে তোর নেই গো মামা কে বলাবে গা। মা আমিনা কেঁদে কেঁদে বলে মোহাম্মদ, আব্বা যে তোর নেই গো মামা কে বলাবে গা, আব্বা যে তোর নেই গো মামা কে বলাবে গা। কদম তলবে এসে চুমা দেয় নবীজিকে, কদম তলবে এসে চুমা দেয় নবীজিকে, বলে আমার সোনা চাঁদের কণা একে বাসে ভালো জামানা, আমার সোনা চাঁদের কণা একে বাসে ভালো জামানা। ও আমার ময়না সোনা চাঁদের কণা রাখব তোরে কোথায়, আমার ভাঙা ঘরে পানি পড়ে রাঙা মাটির দাওয়া। ও আমার ময়না সোনা। শিশু নবী দোলে না দোলে দোলাই আমিনা, আরে মায়ের কোলে ঘুমাই যা নূরের আয়না, মায়ের কোলে ঘুমাই যা নূরের আয়না। শিশু নবী দোলে না দোলে দোলাই আমিনা, আরে মায়ের কোলে ঘুমাই যা নূরের আয়না, মায়ের কোলে ঘুমাই যা নূরের আয়না। উম্মে সাহিমা এসে নূরে চাঁদ মুকুট দেখে, উম্মে সাহিমা এসে নূরে চাঁদ মুকুট দেখে বলে আমিনা তোমার সোনা হবে শাহে মদিনা, ও আমিনা তোমার সোনা হবে শাহে মদিনা। ও আমার ময়না সোনা চাঁদের কণা রাখব তোরে কোথায়, আমার ভাঙা ঘরে পানি পড়ে রাঙা মাটির দাওয়া। ও আমার ময়না সোনা। ওই আরশ থেকে আল্লাহ এসে বলে জিবরিল আমিন শোনো না, বলে যাও চলে যাও জমিনেতে দাও গিয়ে সাপা, যাও চলে যাও জমিনেতে দাও গিয়ে সাপা। আরশ থেকে আল্লাহ এসে বলে জিবরিল আমিন শোনো না, আর যাও চলে যাও জমিনেতে দাও গিয়ে সান্ত্বনা, যাও চলে যাও জমিনেতে, দাও না গিয়ে সান্ত্বনা। তোমার কোলে ঝুলে সাধারণ নয় গো তুমি, তোমার কোলে ঝুলে সাধারণ নয় গো তুমি, তোমার কোলে কোরআন বলে খোদার সেরা খাজানা, তোমার কোলে কোরআন বলে খোদার সেরা খাজানা। ও আমার ময়না সোনা চাঁদের কণা, রাখিব তোরে কোথায়? আমার ভাঙা ঘরে পানি পড়ে রাঙা মাটির দাওয়া, ও আমার ময়না সোনা।
আল্লাহ রসুলের বয়স তখন মাত্র সাত দিন। মা আমিনা নবীকে নিয়ে ঝরঝর করে কাঁদছে, হারে মুহাম্মদ, হে বাবা মুহাম্মদ, আমি যে গরিব, তোমাকে রাখবো কোথায়? এত সুন্দর চেহারা রসুলের ছিল। হযরতে আমিনা ঝরঝর করে কাঁদছে। সবাই আসছে, কারণ সে সময়ের ব্যবস্থাপনা ছিল যে মা জন্ম দেবে সেই মা দুধ পান করাবে না, দুধ পান করাবে অন্য মা এসে নিয়ে যাবে। আহারে, হযরতে আমিনা তার বাচ্চাকে নেয় সবাই, কিন্তু কেউ বাড়িতে নিয়ে যায় না, পছন্দ করে আবার রেখে চলে যায়, কেউ নেয় না। কারণ সে সময় দেওয়া নেওয়া হতো, বাচ্চা নিয়ে যাবে, দুধ পান করাবে, বিনিময়ে একটা বিরাট টাকা দেওয়া নেওয়া হবে। কিন্তু নবী যেহেতু বাপ ছিল না, তাই কেউ সঙ্গে করে নিয়ে যায় না। পরিশেষে এলো হযরতে হালিমাতুস সাদিয়া, নবীকে কোলে নিলেন। আমিনা বললেন, শোনো বুবু, আমার বাচ্চাকে সবাই দেখেছে, রেখে চলে গেছে, অতএব তুমি আর দেখো না, রেখে যাও। আমার আমি গরিব, দেওয়ার মতো আমার কিছু নয়, অর্থ সম্পদ, তুমি রেখে যাও আমার বাচ্চাকে। আহারে, হযরতে হালিমাতুস সাদিয়া বিশ্ব নবীর মাথায় কপালে হাত বুলায় আর বলে, আমিনা, আমার অর্থ সম্পদ কিছুই চাই না, তোমার সোনার চাঁদ মুহাম্মদকে পেলেই আমি খুশি হয়ে যাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীকে নিয়ে হযরতে হালিমাতুস সাদিয়া যাচ্ছে নিজের বাড়ি তায়েফে। মক্কা থেকে তায়েফ প্রায় দুশো আশি কিলোমিটার দূর। তিনি এসেছেন একটি দুর্বল উটনি নিয়ে। টুকটুক টুকটুক করে চলতে চলতে পাহাড়ের একেবারে অজ মাথায় একটা জায়গায় তিনি বিশ্রাম নিচ্ছেন। পাশেই একটা কুড়ে ঘর। সেই ঘর থেকে একটা প্রায় দেড়শো বছর বয়স্ক এক লোক বেরিয়ে এলো। এসে হালিমার সামনে দাঁড়িয়ে একবার বাচ্চাটিকে দেখছে, একবার হালিমাকে দেখছে। হালিমা প্রশ্ন করলেন, হে বৃদ্ধ বাবা, আমার ছেলেটার দিকে এইভাবে দেখছেন কেন, কে আপনি? তখন ওই বৃদ্ধ লোকটি এমন করে বুড়ো বুড়ো চোখে তাকিয়ে বলল, এই ছেলেটা কি সত্যি তোমার? বলে, হ্যাঁ আমার ছেলে। বলে, না, এই ছেলেটা তো তোমার হতে পারে না, কে তুমি, কোথা থেকে চুরি করে এনেছো? বলে, বিশ্বাস করুন আমি চুরি করে আনিনি, এই ছেলেটা আমার। তখন বৃদ্ধ লোকটি রেগে গেলেন, রেগে গিয়ে বলছেন, শোনো, যতক্ষণ সঠিক পরিচয় না দেবে এই বাচ্চাকে নিয়ে এক কদম তোমাকে এগোতে দেবো না, দাঁড়িয়ে যাও। বৃদ্ধ হালিমাকে বন্দি করে দিলেন। কি ঘটনা ঘটছে কবি লিখছেন, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে গো বৃদ্ধ বলে গে বাবা বলে ছেলেটি কাজ, বৃদ্ধ বলে বাবা বলে ছেলেটি কাজ, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার, কোথায় তোমাদের ঘর বলতে হবে আমার। ওই হালিমা ওই হালিমা কাজ ছেলে নয় তো আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার, তাই পেতে মোর ঘর নাম হালিমা আমার গো। মকার করে সে ঘরে ছিল এই এতিম ছেলে, মকার করে সে ঘরে ছিল এই এতিম ছেলে, বিলাতে দুগ্ধ তারে নিয়ে এলাম সঙ্গে করে, বিলাতে দুগ্ধ তারে নিয়ে এলাম সঙ্গে করে। শিশু নবীকে নিয়ে
হালিমা বললেন, শোনো বাবা, হে বৃদ্ধ বাবা, এ ছেলে আমার নয়, আমার বাড়ি তায়েফে, আমার নাম হালিমা। এই ছেলেটাকে নিয়ে এসেছি মক্কার কুরাইশ ঘর থেকে দুধ পান করানোর জন্যে। যেই না যেই না নবীর জন্ম পরিচয় শুনলো যে মক্কার কুরাইশ ঘর থেকে নিয়ে আসা হয়েছে, তখন সঙ্গে সঙ্গে বৃদ্ধ লোকটি হালিমার নাম শুনে এক দৌড়ে ঘরের ভিতরে গিয়ে অনেক হাজার পুরনো একটা কেতাব বার করে আনলো, ছেঁড়া ফাটা ছেঁড়া ফাটা একটা কেতাব বার করে হালিমার সামনে দিয়ে খুলে বলল, এ হালিমা, সত্যিই কি তোমার নাম হালিমা বলো না? বলে, আমার নাম হালিমা, বিশ্বাস করুন আমার বাড়ি তায়েফে, আর এই ছেলেটাকে দুধ পান করানোর জন্য নিয়ে এসেছি মক্কার কুরাইশ ঘর থেকে। বৃদ্ধ লোকটি ঝরঝর করে কাঁদছে আর কি বলছে, কবি লিখছে শোনো।
খুলে তোরত কেতাব, খুলে তোরত কেতাব, বৃদ্ধ গাই কাতবা, খুলে তোরত কেতাব, বৃদ্ধ গাই কাতবা, বলে এর নাম কি মা হযরত মুহাম্মদ, বলে এর নাম কি মা হযরত মুহাম্মদ। এর পিতা কে আব্দুল্লাহ, মাতা কে আমিনা, জন্ম করেছে ঘরে আছে সবই লেখা, জন্ম করেছে ঘরে আছে সবই লেখা গো। হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, হালিমা অবাক হয়ে তাকে এই সওয়াল করে, বলো না দয়া করে জানো সব কেমন করে, বলো না দয়া করে, জানো সব কেমন করে। শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে।
হালিমা, তোমার নাম যদি হালিমা হয় আর এই ছেলেটা যদি মক্কার কুরাইশ ঘরের হয়, তাহলে বলো না হালিমা, এই ছেলেটার নাম কি হযরত মুহাম্মদ? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তোমার নাম যদি হালিমা হয় আর এই ছেলেটার নাম যদি মুহাম্মদ হয়, তাহলে বলো না হালিমা, এই ছেলেটার বাপের নাম কি আব্দুল্লাহ, মায়ের নাম কি আমেনা? একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হালিমা অবাক হয়ে বললেন, হে বৃদ্ধ বাবা, আপনি জানেন কি করে? এই ছেলেটার তো এখন মাত্র নয় দিন বয়স, আপনি কেমন করে জানলেন এর জীবন বৃত্তান্ত? কে আপনি আর এই ছেলেটাই বেকে? সঙ্গে সঙ্গে হালিমাকে লক্ষ্য করে সেই বৃদ্ধ বাবা বলছে, হে হালিমা, আমি আজ একশো বছর এই পাহাড়ের মাথায় অপেক্ষা করছি, কারণ এই কেতাবের ভিতরে পড়েছিলাম এই ছেলেটা একদিন এই রাস্তা দিয়ে যাবে, আর যে নিয়ে যাবে তার নাম হবে হালিমা। হালিমা বললেন, তাহলে ছেলেটাকে আর আপনি আর কি কি জানেন? তখন ওই বৃদ্ধ লোকটি কি বলছে শোনো।
শোনো হালিমা বিবি, আমি জানি সবই, শোনো হালিমা বিবি, আমি জানি সবই, ইনিয়া খেয়ে নবী দরজার সৃষ্টি সবই, ইনিয়া খেয়ে নবী দরজার সৃষ্টি সবই। দাও না কোলে আমার চুমা দিয়ে একবার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার, চাই না কিছুই আমার, পেলাম নবীর দিদার গো। মোহরি নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মোহরি নবুয়ত ঘিরে চুমা দেয় বারে বারে, মুখে সে জোরে জোরে তোকে দিয়ে কালমা পড়ে, মুখে সে জোরে জোরে তোকে দিয়ে কালমা পড়ে। শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, শিশু নবীকে নিয়ে হালিমা যাই রে চলে, পথে এক বৃদ্ধ তারে দিল যে বন্দি করে। শিশু নবীকে নিয়ে।
শুনলেন, চলো এবার বাচ্চাদের তোমাদের পছন্দের গজল বলবো, আমার সঙ্গে গাইতে হবে, ঠিক আছে?